Hello guys, welcome back to my channel Antara Katha চ্যানেলে সবাইকে স্বাগত। তো অনেক দিন পরে চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে দেখো ঘড়ির কাঁটা দেখে নিলাম, তো ঘড়িতে এখন বেজে গেছে পাঁচটা বিকেল। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিলাম। তো রেস্ট করে এখন আবার একটু বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিয়ে আজকে চলে যাব মা আর মেয়েতে মিলে। দেখো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাই ছিল না, দাদাভাই অফিস থেকে এখনও ফেরেনি। আর আজকে কথা ঘুমিয়েছে দাদু ঠাম্মির কাছে, তাই আমি আজকে একাই একটু শুয়েছিলাম, কিছুক্ষণ শুয়েছিলাম। তো চলে এসেছে কথা ঘুম থেকে উঠে, তাই আমিও এখন উঠে পড়লাম। উঠে পড়ে একটু গুছিয়ে নিচ্ছি, তারপর দুজনে মিলেই বেরিয়ে পড়ব। আর এই দিকে দেখো আমার কথা মা কী করছে। তো এটাকেই বলে মায়ের শিক্ষা, মায়ের শিক্ষা বড় শিক্ষা। আমাকেও সবসময় দেখে আমি বিছানা পরিষ্কার করি, ঘর দোর পরিষ্কার করি, গুছিয়ে রাখি। তো আমার মেয়েকেও আমি দেখলাম, মানে বেশ কয়েকবারে ও এই জিনিসটা করছে যে কোনো জিনিস একটু এলোমেলো থাকলে ও গোছানোর চেষ্টা করছে। দেখো, আর আজকে খুব গরম ছিল, তো কথাকে আর অন্য কোনো ড্রেস পরাইনি, এই ড্রেসে বেরিয়ে পড়লাম মা আর মেয়ে। আমি কোনো রকম একটি ড্রেস পরে তো দেখো চলে যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখবে আর দেখে কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো। আর প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আমরা অনেক অনেক ভালো আছি, তোমরাও অনেক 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 ভালো থাকবে। Tata, bye bye, tata. আর এখানেই এই মাঠটাতে খেলতে ভীষণ ভালোবাসে কথা।